Hello everyone, good morning সবাইকে, কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। এতটা রোদ হয়েছে আর এত গরম হয়েছে কি বলবো, এখন গুড মর্নিং বলবো না গুড নুন বলবো সেটাই ভাবছি। যাই হোক, এখন বাজে হচ্ছে 12:30, মানে 12:30টার সময় এইমাত্র স্নান করে এলাম, কারণ সকালবেলা সব কাজ বাজ মোটামুটি কমপ্লিট করেছিলাম, রিককে খাইয়েও দিয়েছিলাম। তারপরে আমি গেছিলাম হচ্ছে, মানে যাওয়ার কথা না, আমি দুপুরবেলায় যেতাম, তো বাবা বললো যে বাজারে যা আম নিয়ে আসতে, তো তার জন্য ভাবলাম যখন যাবো যখন দুটো কাজ একেবারেই শেষ করবো, কারণ এখন গেলে আবার দুপুরে যেতে হবে। যেহেতু আমি বাজারে গেছিলাম 10:30 নাগাদ হবে, আর পঞ্চায়েত অফিস আরও তো পুরো 10:30 11টার দিকে খোলে। যাই হোক, ওর জন্য আমি পুরো পঞ্চায়েত অফিসে গেছিলাম, ওই রিকের রেশন কার্ডটা এসছে ওইটা নিয়ে কথা বলতে, মানে কি একটা প্রবলেম হয়েছে ওটা দেখাতে বললো। যাই হোক গাইস, এই গেছিলাম ওখানে, এখানে বললো যে প্রবলেম হয়েছে, ওখানে দেখাতে আমি আর লিঙ্ক করে নিয়ে এসেছিলাম, আবার এসে বলছে কি যে সব কিছু ঠিক আছে। আমি শুধু শুধু গেলাম, তো এখানে বলছে অসুবিধা, ওখানে গিয়ে বলছে ঠিক আছে। যাই হোক, খাদ্য দপ্তরে গিয়েও কথা বলেছি, তো সেখানে গিয়ে বলছে যে প্রবলেম নেই, এখানে এসে বলছে প্রবলেম আছে। যাই হোক, ও আবার ফটো তুলে দিল ল্যাপটপ থেকে, বলছে তুমি ফটো তুলে দিচ্ছি নিয়ে যাও, তুমি গিয়ে খাদ্য দপ্তরে দেখাও যে এখানে সব কিছু ঠিক আছে, ও কেন দিচ্ছে না। যাই হোক, এই গরমে মানে কদিন ধরে ব্যাংকে দৌড়ালাম, ব্যাংকে দৌড়ানো শেষ হলো, আবার এখানে এই রোদের মধ্যে, আর দুপুরবেলা টাইমটা জানো তোমরা, মানে অফিস টাইম হচ্ছে 10:30 11টা থেকে বিকেল 3টে অবধি, ব্যাংকও তাই। তো দুপুরবেলা এই রোদের মধ্যে কতটা যাওয়া আসা কষ্ট হয়। তারপরে ভাবলাম যে রিককে নিয়ে গেলে তো বিশাল কষ্ট হবে, এত রোদ হয়েছে গাইস কি বলবো। তারপর আমিও ছাতা নিব বলে ভুলে গেছি। যাই হোক, রিককে নিয়ে যাইনি, রিককে রেখে দিয়ে গেছিলাম, বাবার কাছে ছিল, তারপর তিতলি এসে গেছিলো, তিতলির কাছেও ছিল। তো কান্না করছিলো, তারপরে ফোন করে বললাম তাকে একটা কিছু দিয়ে একটা চুপ করিয়ে রাখ, তো এটাই করেছিল। তো এরকম দৌড়াতে দৌড়াতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন 12:30 বেজে গেছে, এখন আমার রান্নাবান্না কিছু হয়নি। যে গ্যাসে দেখতে পাচ্ছ, গ্যাসে তরকারিটা চাপিয়েছি, স্নান করে এসেই চাপিয়েছি, এখন ভাত বসাবো। আর কি কি রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ লেট হয়ে গেছে, বুঝতে পারছো অনেকটাই লেট হয়ে গেছে। সারাদিন দৌড়াঝোটা করে আজকে দিনটা পুরো কাটলো। যাই হোক, এখন 12:30 বাজে, মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মানে রেস্ট আর কখন নিতে মানে নিব কি বলতে পারছি না আমি। যাই হোক, তিতলি আবার স্কুল থেকে এসে, সকালবেলা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে স্নান টান করে ও আবার গেছে, এক্সট্রা ক্লাস হচ্ছে ইংলিশ ক্লাস, ওখানে চলে গেছে। রিক বসে আছে, আর রিকের ফোনে যেহেতু রিচার্জ করা হয়েছে, ও একটু মানে বদমাইশিটা কম করছে, রিলস ভিডিওগুলো দেখ, ও তো এমনি রিলস ভিডিও দেখতে পায় না নেট না থাকলে, তো ফোনের প্রয়োজন তাই ফোনে রিচার্জ করে, নাহলে আমি রিকের ফোনে রিচার্জ হয় না আমাদের। যাই হোক, কোনো মানে কিছু করার নেই, ওর ফোন তো নেবে, ও হঠাৎই যেন দেখতে পেয়ে গেছে। আসলে কি বলতো, SMS-গুলো ঢোকে তো, মানে কি বলতো, নেট ফেললেই তো SMS top top করে ঢুকে যায়, ও বুঝতে পেরে গেছে। ওখানে টাচ করেছে কালকে, মানে কাল থেকে রিচার্জ হয়েছে, কাল থেকে এসে বুঝতে পেরে গেছে, ফোন নিয়ে পুরোপুরি ব্যস্ত। যাই হোক চলো, অনেক গেজিয়ে ফেললাম, আর বেশি গেজাবো না, আমি রান্না বান্না এখন শুরু করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো এই যে যখন স্নান করে এলাম জামা কাপড় কেচেই এসেছিলাম, কারণ হচ্ছে আমি যদি জামা কাপড় রেখে দিই এমনিতেই লেট হয়ে গেছে, কখন কাচবো তার কোনো ঠিক নেই। যার জন্য আমি স্নান করতে গেছিলাম, তো জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম আর শুকোতে আসতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে রান্না চাপাবো। এপাশে বাটনা বাটা, কুটনো কাটা, রান্না করা, ভাত বসানো, মানে সব কিছু মিলিয়ে তারপরে আমি সব মানে মোটামুটি কাজ বাজ শেষ করে আমি এলাম এখন জামা কাপড় শুকোতে। এখন এই প্রায় হবে কটা, 1:30 নাগাদ হবে হয়তো, 1:30টার সময় আমি জামা কাপড় শুকাচ্ছি। আর এত রোদ ছিল, জামা কাপড় অলরেডি শুকিয়ে গেছিলো সত্যি কথা বলতে। তারপরে এখানে দেখো, এই যে দেখো পটল ভাজবো বলে পটল কেটে নিয়েছি, অনেকটাই পটল কেটেছি, তার কারণ বেশি তরকারি নেই, একটা তরকারি করেছি আর এখানে করব পটল ভাজা, তো তার জন্য একটু বেশি করেই পটল কাটলাম। আর যেহেতু আজকে মানে পুরো আসার সময় নিয়ে এসেছি, পুরো টাটকা টাটকা পটল খেতে কিন্তু খুব ভালো হবে, আর দেখেও খুব মানে কি বলবো এত সুন্দর লাগছিল দেখতে, তাহলে খেতে না কতটা সুন্দর হবে। আর টাটকা জিনিস সবারই ভালো লাগে খেতে, তো টাটকা বলে আমি কেটে ফেলেছি, অল্প করে কাটলেই হতো, কারণ যেহেতু অনেক তরকারি নেই কিছু, যার জন্য অনেকটাই কেটেছি। তো চলো পটলে এখন আমি লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, পটল ভাজবো বলে। আর এখানে কিন্তু আমার এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু ডাঁটা বেগুন দিয়ে আমি একটা মানে ঝোল করেছি বলতে পারো, পাতলা ঝোল বলতে পারো, এটা মাঝে মাঝে খাওয়া খুবই ভালো, তো এটা করেছি, এটা খেতে আমি বিশাল ভালোবাসি। তারপরে এখানে যে ছোটো মাছগুলো ছিল ওগুলোকে ভাজা করেছি, আর এগুলোকে মচমচে করে ভাজা করলে রিক আর তিতলি, উফ কে খাবে কে খাবে না মানে ধরা যায় না, মানে দুজন খাওয়ার কম্পিটিশান লাগিয়ে দেবে। যাই হোক ওর জন্য ভেজেছি। তারপরে চলো এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ আমি গ্যাসটা অফ করেই গেছিলাম। তারপরে এসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর একটু কি বলো তো, পটল ভাজা যে কোনো ভাজা জিনিসে যদি একটু বেশি তেল দিয়ে ভাজা হয় দারুণ কিন্তু মানে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তুমি ভাজা ভাজি যদি কম তেলে করো তো টেস্ট একটা কেমন হয়। যাই হোক পটল ভাজছিলাম, তার জন্য একটু বেশি করেই তেলটা দিয়েছি, তারপরে পটল ভাজলাম আমি। এখনও কিন্তু আমার মাথায় শ্যাম্পু করা রয়েছে, মাথায় কিন্তু আমার টাওয়ালটা ছিল। তো দেখো তারপরে আমি এসে, আমি এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, রান্না শেষ করে এসে এই যে দেখো এখন কটা বাজে আমি ঠিক বলতে দুটো নাগাদ হবে হয়তো। মাথা ভিজে রাখলে চুল ওঠে, এটা আমি অনেক আগেই জানি, মানে আমাকে বলেছিল একজন। তো যাই হোক এই যে মাথা ভিজেই ছিল আমার, তো মানে এতক্ষণ আমি টাওয়াল মেরে রেখেছিলাম, তার কারণ হচ্ছে সময়ই পাচ্ছিলাম না, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন যদি চুল ঝাড়তে যাই, চুল শুকোতে যাই, আরও কতটা লেট হবে তোমরা অবশ্যই বুঝতে পারছো।
খাওয়া দাওয়া শেষ হতে হতে 3:30 বেজে গেছে। আজকে রিক আমাদের 3:30-এর সময় ঘুম পাড়িয়েছি তাকে, মানে 3:30 মানে বুঝতে পারছো ওর মানে ঘুম থেকে উঠার সময় বলতে পারো।
যাই হোক, ওখান থেকে ওকে ঘুম পাড়ানোর পরে একটু রেস্ট করছিলাম, তো তারপরে রেস্ট করলে হবে না, লেট হয়ে গেছে, মানে কাজ বাজ তো সারতেই হবে। এখনও চুলটা হালকা হালকা ভিজা আছে, কিন্তু যতক্ষণ আমি ঘুমিয়েছিলাম ততক্ষণ ঠিক আছে, তারপরে আর চুল ছাড়াই যাচ্ছে না, এত গরম লাগছে যে চুলটাকে এখন উঠিয়ে দিলাম। এখন আমি চুল আঁচড়াইনি, কারণ আমি ভিজা চুলে কখনো তো আঁচড়াই না, ভিজা চুলে আমি কখনো চিরুনি করি না। যাই হোক, ওই জন্য চুলটাকে গুছিয়ে দিলাম, পরে আঁচড়াবো। এইমাত্র গেছিলাম জল আনতে, রিক এখনও ঘুমিয়ে আছে, ডেকে ডেকে আর হচ্ছে না, কারণ লেট করে উঠেছে। এখন কটা বাজে বুঝতে পারছো? 5টা 10 হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ঘড়িতে। ওর জন্য তাকে ডেকে ডেকে আর উঠছে না, ওকে ঘুম মানে ও ঘুমিয়ে আছে একা এখানে। আমি গিয়ে জল নিয়ে এলাম, জল নিয়ে এসে তারপরে একটু পাশে একটা টেলার্সে দিয়েছিলাম, কিছু জামা কাপড় দিয়েছিলাম, মানে ওগুলো একটু রিপেয়ারিং করতে দিলাম, আরও কিছু কিছু নিয়ে গিয়ে দিয়ে এলাম। এসে দেখছি রিক এখনও ওঠেনি, ওই যে তাকে ডাক দিচ্ছি এখন উঠছে না, আর হবে না। এই যে গরম পড়ে গেল, মানে চুলটাকে এইভাবে থাকলো। যদি রিকের কাজ বাজ শেষ করার পরে ছাদে গিয়ে রিল্যাক্স হয়ে বসে মাথায় চিরুনি করবো, না হলে নেই। আমি মাথা শ্যাম্পু চুল একদমই মানে আমি রাখতে পারি না, বিশাল গরম লাগে, একটু তেল দিয়ে দিলেই আমার শান্তি, এরকম একটা ব্যাপার থাকে মানে গরমকালে। শীতের দিনে অসুবিধা হয় না, মানে সবসময় যদি মাথায় শ্যাম্পু দেওয়া থাকে তাহলেও ঠিক থাকে। বর্তমানে এরকম থাক। সিঁদুরও পরিনি আজকে, স্নান টান করে এখনও মাথায় সিঁদুরও দিইনি। যাই হোক, চলো আগে রিককে উঠাই। ততক্ষণ থেকে ডেকে যাচ্ছি, পাপা ওঠো, পাপা ওঠো। একবার উঠে পড়লো, আমি যেভাবে একটু চিৎকার করে ডাকলাম উঠে বসে পড়লো। বসে পড়ে বললো মাম্মাম আরও ঘুমাবো, বলে আবার ঘুমিয়ে পড়লো। যাই হোক, আমার এখনকার মতো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রিক উঠলেই ঘর দোর ঝাড় দেবো। যা বাসনগুলো ধুয়ে এনেছি ওখানে রেখেছি, এখনও গুছাইনি। আর সেরকম কিছু নেই কাজ বাজ এখন। এখন রিককে তুললেই ঘর দোর ঝাড় দিয়ে রিকের পেছনে আমার সময় দিতে হবে, ওকে খাওয়ানো, ওকে রেডি করানো, মানে ওর সাথে এখন খেলতে হবে। উপর ছাদে গেলেই ওর সাথে এখন সময় দিব। তো চলো।